আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ, মেয়ে বা ছেলেকে আপনার প্রেমে পাগল করে আপনার কাছে হাজির করতে পারবেন এমন একটি খতরনাক বশীকরণ। এগুলো কুফরি কালাম, শয়তানের নাম দিয়ে এখানে বশীকরণ কাজ। তো এই নকশাটি পরীক্ষিত। আপনারা অনেকে বলে যে বশীকরণ কাজ হচ্ছে না হচ্ছে না, তাদেরকে আমি বলবো যে আপনারা এই বশীকরণটি প্রয়োগ করে দেখুন তো কাজ হচ্ছে কি না। আসলে বশীকরণ কাজ করতে গেলে আপনার বেশ কিছু নিয়ম কানুন আছেন, তার মধ্যে আপনার মধ্যে যদি কোনো প্রকারের রুহানি শক্তি না থাকে সেক্ষেত্রে কাজগুলো কখনো হয় না। রুহানি শক্তি আমল করতে হয়, অর্জন করতে হয়, তাহলে আপনার কাজগুলো দ্রুত হয়ে থাকে। তো এই বশীকরণগুলো তো প্রয়োগ করলে কখনো মিস যাওয়ার সম্ভাবনাই নেই। তো ইনশাআল্লাহ প্রয়োগ করবেন কীভাবে বিস্তারিত বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। শনিবার মঙ্গলবার নকশা লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে সকালবেলা, নিচে নাম উল্লেখ আছে যেখানে ফলান বিন, এখানে নামগুলো উল্লেখ করে দেবেন। কিভাবে নাম বসাইবেন সেটা তো আর বলতে হবে না, প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিয়ে থাকি। আরবিতে না পারলে বাংলাতে লিখবেন। দুটি নকশাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর লাগাইবেন, দুটি তাবিজে ভরে একটা শ্মশানে গাড়াইবেন আর একটা কবরে গাড়াই দিবেন। দেখবেন তিন দিনের মধ্যে যার নামের ওপরে এই কাজটি করেছেন সে যেখানে থাকুক না কেন আপনার সঙ্গে যোগাযোগ করবেই। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম, কাজ হবেই হবে। এই কাজ কখনো মিস যাবে না। আমার অনুমতি আছে, আপনারা করে দেখতে পারেন।